নমস্কার, আমি আরজি। আর আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি অনেক দিন পরে পিটার আমাদের সাথে শেয়ার করেছে। পিটারকে সেটা হয়তো প্রথম থেকে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন তারা চিনবেন, আর যারা নতুন শুনছেন তাদেরকে একটু বলে রাখি, পিটার হচ্ছে আমাদের এক বন্ধু। আর এর আগেও পিটার অনেক এরকম অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছে। যারা সেই সব ঘটনাগুলো শোনেননি, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে ঘটনাগুলো শুনতে পারবেন। তো এই ঘটনাটা ঘটেছে পিটারের যেই আঙ্কেল ফিলাডেলফিয়ায় থাকেন, তার এই আঙ্কেলের কথা পিটার আগেও জানিয়েছিল। তো এই আঙ্কেলের সাথেই এই ঘটনাটি ঘটে এবং খুবই অদ্ভুত ঘটনা। আপনারা ঘটনাটি শুনুন, হয়তো আপনাদের ভালো লাগবে। তো এই ঘটনাটি ঘটেছিল নাইনটিন নাইনটি এইট ফিলাডেলফিয়ায়। পিটারের যেই আঙ্কেল থাকতেন, উনি এখনও ওখানেই থাকেন, উনি ওখানে সার্ভিস করেন। তো পিটারের এই আঙ্কেলের একটি অভ্যাস ছিল, উনি প্রত্যেক শুক্রবার সন্ধেবেলায় ওখানকার যে চার্চ রয়েছে ওনাদের এরিয়ায়, উনি সেই চার্চে সন্ধেবেলায় গিয়ে প্রে করতেন এবং কিছুক্ষণ ওখানে বসে সময় কাটিয়ে তারপর বাড়ি আসতেন। তো এই ঘটনাটি এরকমই নর্মাল, উনি যেরকম যেতেন সেরকমই চার্চে গিয়ে প্রে করতেন, বাড়ি আসতেন। আবার নেক্সট যে শুক্রবার আসতো উনি আবার যেতেন। তো উনি একদিন এরকম বেরিয়ে আসছে ওখান থেকে প্রে করে, তো উনি দেখতে পাচ্ছে বেশ দূরে, মানে মাঝখানে রাস্তা এবং একদিকে চার্চ আরেকদিকে একটু ফাঁকা জমি, এই গাড়ি টাড়ি এসব রাখা থাকে এবং গাছের আড়াল, সেখানে কেউ যেন বসে থাকে। তো উনি এর আগেও অনেকবার সেটাকে ফলো করেছে, কিন্তু উনি সেইভাবে আর কেয়ার করেনি আর কি। তো এরকমই একদিন উনি ওই চার্চ থেকে প্রে করে বেরোচ্ছেন এবং খুব বেশি উনি মানে ওই রাস্তা দিয়ে যাতায়াত করতো না যেই রাস্তায় এই ঘটনাটি ঘটেছে। তো কোনো কারণে হয়তো সেদিন ওনার ওই রাস্তা দিয়ে যাওয়ার দরকার ছিল, এই জন্য হয়তো উনি ওই রাস্তায় গেছিলেন। তা উনি যখন রাস্তা ক্রস করে ওই ফুটে গেছে, তখন দেখছে ওই এর আগেও উনি যাকে দেখতো যে ওখানে বসে থাকতো চুপচাপ করে, দেখছে একটি মাঝবয়সী মেয়ে এবং সে মেয়েটি কাঁদছে। এবং উনি দেখে ব্যাপারটা মানে যা হয় আর কি, আমরা যদি দেখুন এরকম কাউকে রাস্তায় একটা মানে ভদ্রঘরের মেয়ে কিংবা ছেলেকে দেখি চুপচাপ বসে কাঁদছে, আমাদের মধ্যে কিন্তু একটা কিউরিওসিটি জাগে। তো ওনারও এরকম একটা হয়েছিল, তবু উনি ব্যাপারটা অ্যাভয়েড করে ওখান থেকে চলে যায়। এবং উনি গিয়ে আবার যখন পিছন ফিরে দেখছে, দেখছে তখনও ওই মেয়েটি ওখানে বসেই রয়েছে। তো উনি চলে যায়। এরকম বেশ কিছুদিন চলতে থাকে। তো আবার এরকম একদিন উনি চার্চ থেকে বেরিয়েছে, বেরিয়ে ওইদিকে রাস্তা ধরে উনি যাবে ঠিক করে। তো সেই দিনও দেখছে ওই মেয়েটি ওখানে বসে কাঁদছে। তো উনি সেদিন গিয়ে জিজ্ঞেস করেছে, আরে অল্প বয়সী মেয়ে, মাঝবয়সী মেয়ে, তো উনি গিয়ে জিজ্ঞেস করেছে যে তোমাকে এর আগেও আমি দেখেছি এখানে, তুমি চার্চের এই বাইরে এখানে বসে কাঁদো কেন, কী হয়েছে তোমার? তো মেয়েটি কিছু বলে না, চুপ করে রয়েছে। তো উনি আবার একটু কিন্তু কিন্তু করেই জিজ্ঞেস করেছে যে জিজ্ঞেস করাটা ঠিক হচ্ছে কি না। তবু উনি জিজ্ঞেস করে যে কোনো প্রবলেম থাকলে তুমি আমাকে বলতে পারো যদি তোমার মনে হয়। তো মেয়েটি বলে না আমার কিছু হয়নি, বলে হাঁটতে হাঁটতে চলে যায়। তো উনিও আর সেরকম কিছু করেনি, উনিও ওনার কাজে বেরিয়ে যায়। তো এরকম চলতে থাকে, এরকম চলতে থাকে। হঠাৎ আবার আরেকদিন ওনার দরকার হয় ওই রাস্তা দিয়ে যাওয়ার। তো ওরকমই উনি চার্চ থেকে বেরিয়ে সন্ধ্যের সময় ওই রাস্তা ধরে যাচ্ছে, তখন দেখছে আবার ওই মেয়েটা ওখানে বসে কাঁদছে। তো সেই দিন উনি গিয়ে মানে জানতে চায় যে তোমার প্রবলেমটা কী বলো তো, তোমাকে আমি সেদিনও দেখলাম, আজকেও দেখছি, তুমি মানে নিশ্চিন্তে আমাকে বলতে পারো, আমি তোমার বাবার বয়সী লোক, তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি আমায় বলতে পারো। তখন মেয়েটি কিছুক্ষণ চুপ করে থেকে বলে আমি চার্চে যেতে চাই। তখন পিটারের আঙ্কেল বলে যে হ্যাঁ এ তো ভালো, তুমি চার্চে যেতে চাও তো যাও, তুমি বাইরে কেন বসে রয়েছো? তখন বলে না আমি যেতে চাই কিন্তু জানি না আমি কেন যেতে ভয় পাই। এটা শুনে উনি একটু অবাক হয়, বলে চার্চে যেতে তোমার ভয় লাগে? বলছে হ্যাঁ। তখন উনি বলে ঠিক আছে তুমি আমার সাথে আসো, কেন তুমি ভয় পাও, কাকে তুমি ভয় পাও, চার্চে জিসাস রয়েছে বলে উনি হাসছে। তখন মেয়েটি খুব অদ্ভুতভাবে ওনার দিকে তাকায়, মানে উনি যেন হেসেছে, এটা একটা বড় অপরাধ করেছে এরকম। তখন পিটারের আঙ্কেল চুপ করে যায়, বলে আচ্ছা ঠিক আছে তুমি আমার সাথে আসো, চলো আমি তোমাকে চার্চে নিয়ে যাচ্ছি। তো মেয়েটিও তখন আসতে থাকে পিটারের আঙ্কেলের সাথে, এবং আস্তে আস্তে বেশ কিছুটা দূর যখন এসেছে তখন মেয়েটি দাঁড়িয়ে যায় এবং পিটারের আঙ্কেল পিছন ফিরে জিজ্ঞেস করে যে কী হলো, তুমি থেমে গেলে, আসো। এবার চার্চটা যখন প্রায় কাছাকাছি তখন মেয়েটি আর ওখান থেকে এগোতে চাইছে না, মেয়েটি আবার পিছনে শুরু করেছে এবং মেয়েটির মুখে চোখে একটা অদ্ভুত ভয়ের ছাপ। এটা দেখার পর পিটারের আঙ্কেল মানে উনিও একটু হতভম্ব হয়ে যায় যে একটা মাঝবয়সী মেয়ে চার্চে আসতে ভয় পাচ্ছে এবং খুবই একটা অদ্ভুত ভাব মুখের মধ্যে। তখন উনি গিয়ে আবার জিজ্ঞেস করে যে তোমার সমস্যা কি বলো তো, মানে কিছুতে ভয় লাগে তোমার, এখানে কি কেউ আছে যে তোমাকে ফলো করছে বা কিছু? তখন মেয়েটি দৌড়ে চলে যায়। এবার পিটারের আঙ্কেলও ওখানে একটু হতভম্ব হয়ে যায়। তো উনি কি করবে, উনিও চলে গেছে ওনার যেখানে যাওয়ার ছিল। তো বেশ কিছুদিন পর আবার এরকম একদিন সন্ধ্যেবেলা ওই মেয়েটির সাথে পিটারের আঙ্কেলের দেখা, ওরকমই এক জায়গায়, এবং মেয়েটি সেই আগের মতোই কাঁদছে। এবার সেদিনও গিয়ে পিটারের আঙ্কেল জিজ্ঞেস করে যে তুমি আজও এখানে বসে একা একা কাঁদছো, তুমি আমার সাথে চার্চে চলো, আমি তো তোমায় বললাম। তখন মেয়েটি বলে যে না আমি চার্চে যেতে পারবো না, আমি জানি না কেন আমি চেষ্টা করলেও যেতে পারি না, আমার ভয় লাগে। তখন বলে তোমার কেন ভয় লাগে, কাকে তুমি ভয় পাও? এই বলে পিটারের আঙ্কেল তার ওয়ালেট থেকে কিছু বার করতে যায়, ঠিক এমন সময় মেয়েটি খুব অদ্ভুত চিৎকার দিয়ে ওঠে এবং এই চিৎকার শুনে পিটারের আঙ্কেলও থমকে যায় এবং মেয়েটি যেন মানে প্রায় ছিনতাই করার মতো ওই ব্যাগটাকে নিয়ে ফেলে দেয় ছুঁড়ে, ফেলে দিয়েই এক কোণে বসে পড়ে, বসে কাঁদতে থাকে। এটা দেখার পর পিটারের আঙ্কেল আরও বেশি শকড হয়ে যায়, এইটা কী ধরনের বিহেভিয়ার। এবং উনি ওই ওয়ালেটটা আবার তোলে, তুলে নিজের পকেটে আবার রাখে এবং মেয়েটিকে কিছু বলার আগেই মেয়েটি ওখান থেকে চলে যায় দৌড়ে। এই ব্যাপারটা আরও বেশ কিছুদিন ঘটে এবং একদিন পিটারের আঙ্কেল চার্চের ফাদারকে এই ঘটনাটা জানায় যে আমি এখানে অনেকদিন ধরেই আসছি, আপনার এই চার্চের বাইরে একটি অল্প বয়সী মেয়ে বসে বসে কাঁদে এবং সে চার্চে আসতে চায়, কিন্তু জানি না কেন সে চার্চে আসতে পারে না। এবং ফাদার তখন জানতে চায় যে মেয়েটি কে কিংবা কোথায় থাকে, কিন্তু এই মেয়েটি কে বা কোথায় থাকে কেউ কোনোদিনও জানতে পারেনি নাকি। আগেও নাকি বেশ কয়েকবার এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং এর আগেও যেসব মানুষরা চার্চে আসতেন তারাও নাকি ওরকম একটি মেয়েকে ওখানে দেখতেন যে একা একা কাঁদে এবং কারোর সাথে কোনো কিছুই কথা বলে না। এবং এই প্রথম হয়তো মেয়েটি পিটারের আঙ্কেলের সাথেই কথা বলেছে। এবং ফাদার বলে যে এর আগেও আমি শুনেছি এরকম ঘটনাগুলো, তবে আপনার সাথেই যখন মেয়েটি কথা বলেছে এর পরদিন যদি আপনি মেয়েটির আবার দেখা পান আপনি আমার কাছে নিয়ে আসবেন, হয়তো ওর কোনো এক্সরসিজমের দরকার, হয়তো ওর মধ্যে কিছু মন্দ কিছু রয়েছে যে কারণে ও এই পবিত্র গির্জায় আসতে ভয় পাচ্ছে। তো খুব অদ্ভুত বিষয়, এই যে ফাদারের সাথে পিটার আঙ্কেল আলোচনা করলেন, তারপর থেকে কিন্তু উনি মেয়েটিকে আর কোনোদিনও দেখতে পায়নি ওখানে। অনেক খোঁজার চেষ্টা করা হয়েছে এবং পরে পিটারের আঙ্কেল কোনোভাবে জানতে পারে যে যেই মেয়েটিকে উনি দেখতেন সেই মেয়েটির পোর্ট্রেট একটি টমস্টোনে, মানে দেখবেন গ্রেভের উপরে যে দেওয়া থাকে ওই স্টোনের মধ্যে মেয়েটির পোর্ট্রেট ওখানে দেওয়া, এবং তার মৃত্যু হয়েছে অন্তত ওই ঘটনার পনেরো বছর আগে। পিটারের আঙ্কেল তাহলে পনেরো বছর পর সেই একই মেয়েকে ওরকম চার্চের বাইরে কেন দেখতেন? এবং আরেকটি আশ্চর্য বিষয় হচ্ছে মেয়েটি কেন চার্চে যেতে ভয় পেত? তো এই ছিল ঘটনা। তো এই ঘটনাটি এখনও নাকি পিটারের আঙ্কেল যখন ওই চার্চে যায় ওনার নাকি এখনও মনে পড়ে এবং ওনার যেন মনে হয় যে উনি যেন এখনও ফিল করে যে একটি মেয়ে ওখানে বসে রয়েছে এবং সে হয়তো সাহায্য চাইছে চার্চে যাওয়ার, কিন্তু কোনো কারণে যেতে পারছে না। তো জানি না এই ঘটনাটির মধ্যে কেন একটা আলাদা রকমের অলৌকিক ছাপ রয়েছে। তো আপনাদের ঘটনাটি কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। যদি এরকমই কোনো অলৌকিক ঘটনা আপনাদের সাথে ঘটে থাকে আমাদের জানান, আমাদের মেল করুন, নিজেদের অডিও ক্লিপ ফোনে রেকর্ড করে আমাদের মেল করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.